গণতান্ত্রিক নীতি ও সাংবিধানিক আইন সমুন্নত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে পাকিস্তানের বিরোধী নেতাদের সাম্প্রতিক গ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার মঙ্গলবার একটি প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে কথা বলেছেন। তিনি বিশেষ করে পাকিস্তান তেহরিকে ইনসাফ নেতা রউফ হাসানের গ্রেপ্তার এবং পার্টির অফিসে অভিযানের কথা উল্লেখ করেছেন। রউফ হাসান পিটিআই এর মুখপাত্র হিসেবে কাজ করেন। সোমবার ইসলামাবাদ পুলিশ তাকে আটক করে। পিটিআই এর ডিজিটাল মিডিয়া শাখা ইসলামাবাদ পুলিশ এবং ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি দ্বারা পরিচালিত একটি অভিযানের পর তাকে গ্রেপ্তার করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পিটিআইকে রাষ্ট্রবিরোধী প্রচার ছড়ানোর অভিযোগ করেছে। অভিযান এবং পিটিআই এর সম্ভাব্য নিষেধাজ্ঞা সম্পর্কে প্রশ্নের জবাবে মিলার গ্রেপ্তারের প্রতিবেদনগুলি স্বীকার করেছেন এবং বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যখন আমরা বিরোধী নেতাদের গ্রেপ্তার দেখি তখন সর্বদা উদ্বিগ্ন থাকি। তিনি একজন সহযোগী মুখপাত্রের গ্রেপ্তারের বিষয়ে তার নিজের উদ্বেগ প্রকাশ করে একটি ব্যক্তিগত মাত্রাও যোগ করেছিলেন। মিলার আইনের শাসন, সমান ন্যায় বিচার এবং মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের মতো মানবাধিকার সহ সাংবিধানিক ও গণতান্ত্রিক নীতিগুলোকে সমর্থন করার বিষয়ে স্টেট ডিপার্টমেন্টের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। পাকিস্তানের সংবিধান ও আইন অনুযায়ী এই নীতিগুলোকে সম্মান করার আহ্বান জানান তিনি। পাকিস্তান ও বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা সম্পর্কে জানতে চাইলে তিনি বিশ্বব্যাপী গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি মার্কিন অঙ্গীকারের উপর জোর দেন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই মূল্যবোধের পক্ষে সমর্থন অব্যাহত রাখবে, স্বীকৃতি দিয়ে যে সার্বভৌম দেশগুলি তাদের নিজস্ব সিদ্ধান্ত নেয়। মিলার মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার সমুন্নত রাখতে দেশগুলোকে প্রভাবিত করার গুরুত্বের উপর জোর দেন। এদিকে পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, নয় মে দাঙ্গা চলাকালীন সেনা সদর দপ্তরে হামলার ঘটনায় উস্কানি দেওয়ার জন্য তাকে অভিযুক্ত করার বিষয়টি সম্পূর্ণ উদ্দেশ্যমূলক এবং এটি সরকারের একটি মিথ্যা এজেন্ডা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেতে প্রকাশিত একটি বিবৃতিতে তিনি স্পষ্ট করেছেন যে পিটিআই প্রায় তিন দশকের ইতিহাসে কখনো সহিংস বিক্ষোভের ঘটনা ঘটেনি। গত আড়াই বছরে সহিংসতা উস্কে দেওয়ার জন্য পিটিআই এর বিরুদ্ধে সবচেয়ে খারাপ কৌশল ব্যবহার করা হয়েছে। তার উপর একটি হত্যা চেষ্টা করা হয়েছিল এবং এমনকি তার এফআইআর করার অনুরোধও অস্বীকার করা হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী আরও প্রকাশ করেছেন, তার বাসভবনে দুবার সেনা সদস্যরা হামলা চালিয়েছিল। একবার তার আদালতে হাজিরা দেওয়ার সময় সাদা পোশাকের ব্যক্তিদের মোতায়েন করে তাকে হত্যা করার একটি পরিকল্পিত পরিকল্পনা ছিল। ইমরান খান বলেছেন, নয় মে একটি মিথ্যা পতাকা অভিযান ছিল। যারা নয় মে এর সিসিটিভি ফুটেজ চুরি করেছিল তারাই সেদিনের আসল অপরাধী। তাদের বুদ্ধি এমন যে তারা নয় মের ঘটনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিল বিক্ষোভের সাথে তুলনা করে, যেখানে সিসিটিভি ফুটেজের পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং পর্যালোচনা করে পুরো রিপাবলিকান পার্টিকে জড়িত না করে শুধুমাত্র জড়িতদের বিচার করা হয়েছে।